হ্যাঁ, মসজিদের ক্যাশের টাকা দিয়ে ছেলেরে মুসলমানি দিয়েছে, নিজে বিয়ে হচ্ছে, দোকানের পুঁজি বাড়াইছে, কয় দিলই হলো এক সময়, ওই দিলির আগেই কিলি হয়ে গেছে, দোকানে আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেছে। দাও এবার দাও। আসছিলাম যে লাভ লাভ সহ দেব, আল্লাহ নিয়ে গেছেন, কয়তে দেব? আল্লাহ নিল কে? তোর এই দোকানের ক্যাশের টাকা মসজিদের টাকা এর মধ্যে ঢুকতে গেছে কিনা? এইটাই যে মাইয়ে বিয়ে দিছে, ও মাইয়ে টেকবে না, তালাক খাবে প্রথম দিন। মসজিদের ক্যাশের টাকা ক্যাশিয়ারের কাছে জমা থাকবে, সাপ্তাহিক যে টাকাটা কালেকশন হয়েছে ওই টাকা ওইভাবেই থাকবে, পয়সা গেলে ওইভাবে থাকবে। টাকা যদি নষ্ট হয়ে যাচ্ছে বলে মনে হয় তাহলে কমিটির লোক নিয়ে পরামর্শ করে ভাঙ্গাবেন বা কাজে লাগাবেন। ওই টাকারে, খুচরো টাকারে আস্ত বানানোর অধিকার আপনার একার নাই, আস্ত টাকারে ভাঙ্গায় দেওয়ার অধিকার আপনার নাই, ওই টাকা ওইভাবেই থাকবে। এর নাম হলো ক্যাশিয়ার। আর আমাদের ক্যাশিয়াররা হ্যাঁ মসজিদের ক্যাশের টাকা দিয়ে ছেলেরে মুসলমানি দিয়েছে, নিজে বিয়ে হচ্ছে, দোকানের পুঁজি বাড়াইছে, কয় দিলই হলো এক সময়, ওই দিলির আগেই কিলি হয়ে গেছে, দোকানে আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেছে। দাও এবার দাও। আসছিলাম যে লাভ লাভ সহ দেব, আল্লাহ নিয়ে গেছেন, কয়তে দেব? আল্লাহ নিল কে? তোর এই দোকানের ক্যাশের টাকা মসজিদের টাকা এর মধ্যে ঢুকতে গেছে কিনা? এইটাই যে মাইয়ে বিয়ে দিছে, ও মাইয়ে টেকবে না, তালাক খাবে প্রথম দিন। ক্যাশের টাকা দিয়ে নিজের ঘর বাড়ি রদ বদলও জায়েজ নাই, ভাঙ্গায় দেওয়া জায়েজ নাই। আমানতকে এমন ভাবে হেফাজত করবেন। ওয়াইদা তুমি রাখান, এই 4 নম্বর অন্য আরেক হাদিসের মধ্যে আছে মুনাফিকের আলামত, ওয়াইদা তাকাল্লামা ফাজারা, কথায় কথায় বকাঝকা করে, কথায় কথায় গালি দেয়, পাঠায়, কথা যা কয় তার চাইতে বকানি বেশি দেয়। বিশেষ করে নারীদের সরঙ্গা, পুরুষের লজ্জাস্থান উচ্চারণ করে একটা বকানি দেয়। এরা ভালো করে জেনে নাও, জাহান্নামের ভিতরে থাকবা, মানুষের চেহারায় থাকবা না। যারা নারীদের সরঙ্গা উচ্চারণ করে বকানি দাও, তাদের মুখের আকৃতি নারীদের সরঙ্গার মতো হয়ে যাবে। যারা পুরুষের সরঙ্গা উচ্চারণ করে বকানি দাও, নারীদের সরঙ্গা উচ্চারণ করে বকানি দেওয়ার কারণে মুখের আকৃতি ওরকম হবে। আর পুরুষের সরঙ্গা উচ্চারণ করে বকানি দেওয়ার কারণে দুইটা চোখ থেকে দুইটা পুরুষাঙ্গ বেরিয়ে আসবে। এরকম বিকলাঙ্গ অবস্থায় তোমার অন্য কোনো আমলের ওসিলায় তুমি জান্নাতে যাইতে পারবা না, যতদিন পর্যন্ত তোমার ওই রোগের অপারেশন না হবে। আল্লাহ পাক বলেন, আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, তোর দুইটা চোখকে আমি দেই নাই, তোর জিহ্বা ঠোঁটকে আমি দেই নাই। যেই ঠোঁট দিয়ে জিহ্বে দিয়ে কথা বেঁচে খাও, কথাই তো বেঁচে খাই, কথা বেঁচে খাও, আর সেই কথা বেচার মধ্যে মুনাফেকি করো, তোর জবান বন্ধ করে দেবো, আর বেঁচে খাতে পারবি না। এতদিন যা কামাই করছে তা খাওয়ার পরে লাস্টে ভিক্ষে হয়ে খাওয়া লাগবে।
দোকানের থেকে বাকি কিনা বেচা করছেন, দোকানের থেকে বাকি কিনা বেচা করছেন, আগামী শুক্রবারে এসে বাজারে টাকা দিয়ে যাব, বছরের মধ্যে আর শুক্রবার আসে না। এরকম কিছু দিনদার মানুষ আছে না নাই? তুমি মুনাফেক। জায়গা তোমার কোন জায়গা ভালো রে মনে রে, কোন জায়গা? সোনারগাঁও হোটেল, ওই ভাতর কোয়ানে যে ঠেকছে সেই জায়গা পড়িয়ে থাকবা, তোমার নামে কোনো উকিল নাই কাকা, ঠিক আছে? ওয়াইদা ওয়াদা আখলাফা, বেড়াইতে যাবেন তাও ওয়াদা করলে পূরণ করবেন, যার কাছে যে ওয়াদা করবেন। এই যে আপনারা মাহফিলে আসার সময় ছোট্ট একটা একেবারে ঘরোয়া ওয়াদা আমি বলি, এ জায়গাও কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। ছোট বাচ্চা 5-6 বছরের ছেলে আপনার সাথে কান্নাকাটি করছে আসার জন্য, করেছে, অনেকেরই করছে। শুনবো এই কেন কেন তারে আনলি তো আপনার একটু কষ্ট হবে, আপনি ইচ্ছে মতো ঘুরতে পারবেন না। তারে বুঝে হয়েছেন, আব্বু তুমি থাকো, তোমার জন্য মজা নিয়ে আসবানি, খাবারটা নিয়ে আসবানি। ওর মা ঘুমায় গেছে, ওই ছেলে বসে রয়েছে, কখন আপনি যাবেন খাবারটা নিয়ে যাবেন। আপনি তো ওরে ভোলা বালাই দিয়ে ফেলাইতে হয়েছেন, কিন্তু সে খাবারটা কিন্তু মনে নেই। আপনি বাসায় গেছেন, যার সাথে সাথে আপনার কাজ শুনে আপনার স্ত্রী উঠে পারে নাই, ও যাইয়ে দরজা খুলেছে, আব্বু আমার খাবার তাকো। কেমন লাগবে বলেন তো? কেমন লাগবে বলেন তো? সন্তানের সাথে মুনাফেকি করছেন, খুব মনে রাখতে হবে, খুব মনে রাখতে হবে। ওই ছেলে যদি আপনি বলেন বাবা মনে নাই, তারপরে হয়তো অনেকে কান্নাই শুরু করে দেয়, সকাল পর্যন্ত কান্দে আর ঘুমোতে দেয় না, আর এমন একটা শ্বাস ছাড়ে ভিতরের থেকে আসমানে চলে যায়। পরবর্তীতে আর কোনোদিন আপনি তাকে রেখে আসতে পারবেন না। না, তুমি মিথ্যে কথা বলো, তুমি ওয়াদা খেলাপ করো, আমি আর যাবই তোমার সাথে, আমাকে বাড়ি রেখে গেলে আমি থাকবো না, আমি যাবই। কথা কন, যার সাথে যা ওয়াদা করবেন, মার সাথে করবেন, বাপের সাথে করবেন, বোর সাথে করবেন, ছেলে মেয়ের সাথে করবেন, সমাজের সাথে করবেন, ওয়াদা খিলাফটা মোটে করবেন না। আরে ভাই এদিক তাকান, যেই লোকটা ওয়াদা খিলাফ, এই জামানায় নামাজ কালাম ইবাদত বন্দেগী করা সহজ, লেনদেনে ওয়াদা ঠিক রাখা বড় কঠিন। হাজারো বুজুর্গ হোক, লেনদেনে যদি ওয়াদা ঠিক না রাখে, ওর বুজুর্গিরি আমি এক পয়সারও দাম দিই না, ওর বুজুর্গিরি আমি এক পয়সারও দাম দিই না। কিসের তার পীর আর কিসের তার মৌলানা? লেনদেনে যদি সে ঠিক হয়, ঠিক থাকেন, তাহলে দেখবেন যে সম্মান পাবেন, সম্মান পাবেন, সম্মান পাবেন। আর সবকিছু ঠিক আছে, লেনদেনে আপনি টকি টকি করেন, ওয়াদা খিলাপ করেন, আপনার 5 পয়সারও দাম দেবে না কেউ। মনে থাকবে? বাকি আপনার মুনাফিকের আলামত মনে আছে তো? 3 নম্বরে ওয়াইদা তুমি রাখন, এই মুনাফিকের 3 নম্বর আলামত, তার কাছে আমানত রাখলে খেয়ানত করে, জাতির আমানত খেয়ানত করে, ব্যক্তি আমানত খেয়ানত করে। সরকারি মাল আইছে মেম্বারের কাছে খেয়ানত কইরা দেছে, মাইরা দেছে, সরকারি আমানত চেয়ারম্যানের কাছে মাইরা দেছে, তুমি মুনাফিক। আরে উপজেলা চেয়ারম্যানের কাছে আসছে মেরে দেছো, তুমি চেয়ারম্যান মুনাফিক। এমপি সাহেবের কাছে আসছে মেরে দেছো, তুমি মুনাফিক। আরে কন্ট্রাক্টরের কাছে আমানত আসছে, রাস্তা সুন্দর করে মাল দিয়ে করবা, তুমি মাইরে দেছো, তুমিও মুনাফিক। নামাজ পড়ো, রোজা রাখো, আর ওই কন্ট্রাক্টর আর চেয়ারম্যান মেম্বার আর এমপি গিরির টাকা দিয়া কাবা ঘরের মধ্যে বসে যদি এতে কাপো করো জীবন ভরে, তোমার এতে কাপ আসমানে ওঠে না।
ওয়াইদা তুমিনা খান, আমানতের খেয়ানত করবেন না। এই মসজিদের ইমাম সাহেব ক্যাশিয়ারের দিক তাকান। আমার মুফতি সাহেবের কাছ থেকে মশলা শুনে নেবে, যে জামাল আমার মুফতি সাহেব, আমার হুজুর, এর কাছে শুনে, আবুল বাশারের কাছ থেকে। এদিক তাকান, মসজিদের ক্যাশের টাকা ক্যাশিয়ারের কাছে জমা থাকবে। সাপ্তাহিক যে টাকাটা কালেকশন হয়েছে ওই টাকা ওইভাবেই থাকবে, পয়সা গেলে ওইভাবে থাকবে। টাকা যদি নষ্ট হয়ে যাচ্ছে বলে মনে হয় তাহলে কমিটির লোক নিয়ে পরামর্শ করে ভাঙ্গাবেন বা কাজে লাগাবেন। ওই টাকারে, খুচরো টাকারে আস্ত বানানোর অধিকার আপনার একার নাই, আস্ত টাকারে ভাঙ্গায় দেওয়ার অধিকার আপনার নাই। ওই টাকা ওইভাবেই থাকবে। এর নাম হলো ক্যাশিয়ার। আর আমাদের ক্যাশিয়াররা, হ্যাঁ, মসজিদের ক্যাশের টাকা দিয়ে ছেলেরে মুসলমানি দিয়েছে, নিজে বিয়ে হচ্ছে, দোকানের পুঁজি বাড়াইছে, কয় দিলই হলো এক সময়, ওই দিলির আগেই কিলি হয়ে গেছে, দোকানে আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেছে। দাও এবার দাও, আসছিলাম যে লাভ লাভ সহ দেব, আল্লাহ নিয়ে গেছেন, কয়তে দেব? আল্লাহ নিল কে? তোর এই দোকানের ক্যাশের টাকা মসজিদের টাকা এর মধ্যে ঢুকতে গেছে কিনা? এইটাই যে মাইয়ে বিয়ে দিছে, ও মাইয়ে টেকবে না, তালাক খাবে প্রথম দিন। ক্যাশের টাকা দিয়ে নিজের ঘর বাড়ি রদ বদলও জায়েজ নাই, ভাঙ্গায় দেওয়া জায়েজ নাই। আমানতকে এমন ভাবে হেফাজত করবেন। ওয়াইদা তুমি রাখান, এই 4 নম্বর অন্য আরেক হাদিসের মধ্যে আছে মুনাফিকের আলামত, ওয়াইদা তাকাল্লামা ফাজারা, কথায় কথায় বকাঝকা করে, কথায় কথায় গালি দেয়, পাঠায়, কথা যা কয় তার চাইতে বকানি বেশি দেয়। বিশেষ করে নারীদের সরঙ্গা, পুরুষের লজ্জাস্থান উচ্চারণ করে একটা বকানি দেয়। এরা ভালো করে জেনে নাও, জাহান্নামের ভিতরে থাকবা, মানুষের চেহারায় থাকবা না। যারা নারীদের সরঙ্গা উচ্চারণ করে বকানি দাও, তাদের মুখের আকৃতি নারীদের সরঙ্গার মতো হয়ে যাবে। যারা পুরুষের সরঙ্গা উচ্চারণ করে বকানি দাও, নারীদের সরঙ্গা উচ্চারণ করে বকানি দেওয়ার কারণে মুখের আকৃতি ওরকম হবে। আর পুরুষের সরঙ্গা উচ্চারণ করে বকানি দেওয়ার কারণে দুইটা চোখ থেকে দুইটা পুরুষাঙ্গ বেরিয়ে আসবে। এরকম বিকলাঙ্গ অবস্থায় তোমার অন্য কোনো আমলের ওসিলায় তুমি জান্নাতে যাইতে পারবা না, যতদিন পর্যন্ত তোমার ওই রোগের অপারেশন না হবে। জবান কন্ট্রোল করো, জবানের মালিক তুমি না। গীবত করো না, শিকায়ত করো না, পরনিন্দা করো না, অপবাদ দিও না। এই গীবত করো না, গীবত বলে মাওলানা জামাল একটা অন্যায় করছে, আপনি জানেন, তারে সতর্কতার জন্য আপনি তারে বলতে পারেন, তারে না বইলা দেশ ভরে গাইয়ে বেড়াইছেন যাতে কেউ মাওলানা জামাল রে ভালো না বাসে। মাওলানা আবুল বশর একটা ভুল পাইছেন, তারে বলে দিয়েছেন সতর্ক করার জন্য, এটা ঠিক আছে। অথবা তার বললে বলতে পারেন তার গার্জিয়ান যে আছে তার কাছে, গার্জিয়ান তারে সতর্ক করে দিবে, সংশোধন এ জায়গা বলতে পারবেন। কিন্তু তা না বলে দোকানে দোকানে বলে বেড়ান। আমি আপনাদেরকে অনুমতি দিছি, এদিক তাকান, গিবাত গিবাত।
আপনারা আমারে ভালোবাসেন না? আপনারা ভালোবাসেন তো? সত্যি আমিও আপনাদেরকে ভালোবাসি। কিয়ামতে যদি আল্লাহ তাআলা আমারে জান্নাতে নেয়, তাহলে আমি প্রথম চান্সে ডাইনাতে আমলনামা পাইলে আপনাদের জন্য সুপারিশ করার সুযোগ পাবো ইনশাআল্লাহ। আমি সুপারিশ করি, আপনারা যদি ডাইন হাতে আমলনামা পান, আমি যদি বিপদে পড়ে যাই সুপারিশ করবেন না আমাকে? তাহলে এই ভালোবাসাটা আমাদের মধ্যে আছে তো? ভালোবাসেন তো? আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা, আমি তাদেরকে অনুমতি দিলাম, তারা আপনারা আমরা আমার কোনো দোষ জানা থাকলে অরিজিনাল জেনুইন দোষ, এটা আপনারা আমার আড়ালে বলা বলি করবেন, গীবত করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? বলেন না। আমার কোনো দোষ যদি আপনার জানা থাকে জেনুইন, এর নাম হলো গীবত, এটা আপনি অন্যের কাছে একটু বলা বলি করবেন, করবেন তো? কেন করবেন না? করলে করলে আমার একটু লাভ হয়। আমার ভালোবাসেন না? আমি যে গুনাহটা করছি ওইটা আর এক জায়গা বললে ওই গুনাহটা আপনার আমলনামায় চলে যাবে, আপনার হয়তো দুটো নেকি এসে আমার এনে ভরিয়ে যাবে। তাহলে আমার একটা বিশাল উপকার হলো। আপনি যেহেতু আমার ভালোবাসেন, এই উপকারটুক করেন। কিন্তু এই উপকারটুক কারে করেন? যে আপনার শত্রু তারে এইটুক করে যাচ্ছেন। যে আপনার শত্রু, বিএনপির শত্রু আমলিগ, অহরহ উপকার আমলিগে লাগে করে যাচ্ছে বিএনপি ওয়ালারা। আমলিগের শত্রু বিএনপি, জায়গায় বসে বিএনপির গিবাত শিকায়ত করে তাকে নামে এই উপকারটুক করে যাচ্ছে, আমারে করবে না। আব্বা আপনার বন্ধু, বাপের গিবাত করেন, বাপের উপকার হোক। মা আপনার বন্ধু, তার গিবাত করেন, উপকার হোক। এ জায়গা করবে না, করবে অরিজিনাল শত্রু যে চার দোকানে বসে মসজিদে স্কুলে যেখানে সুযোগ পাচ্ছে সাইলি বেলায় দিচ্ছে। এই যত গিবাত করতেছেন আপনার আমল নামা থেকে নেকি তার আমল নামায় যাচ্ছে, আর তার ওই গুনাহটা আপনার এখানে এসে জুড়তেছে। এই জন্য সাবধান থাকবেন, জবান কন্ট্রোল করবেন। ওয়াইজা তাকাল্লামা ফাজারা, জবানের যত অন্যায় আছে এগুলো করে, এই লোকটা মুনাফিক। এই লোকটা কি মুনাফিক? আজকে থেকে পাক্কা প্রতিজ্ঞা করো তো যুবকরা, জীবনে গালি বলতে যেটাকে বলে আমি কখনো বলবো না। সিদ্ধান্ত নেওয়া যাবে? সিদ্ধান্ত নেওয়া যাবে? আজ থেকে গালি বলতে যা আছে এটা আমি বলবো না। কত গালি আছে আপনারা জানেন, আমি জানি না তা না, আমিও জানি। আপনারা তো খালি মাদারীপুরে গালি জানেন, আমি তো 64 জেলার গালি জানি। গালাগালির পাল্লা দেবেন? আমার জীবনে মুখ দিয়ে বেরোনো সম্ভব না, খাতায় লিখে দিতে পারি, বলা সম্ভব না। জবানে ভয় পায়। আমার জবানটা মালিক আল্লাহ, অকত্যটা ভাষা বের করবো, প্যারালাইসিস করে মুখটা বন্ধ করে দিতে পারে, পারে পারে। বউরে গালি দেবেন না, মেয়ে ছেলে ছেলে মেয়েরে গালি দেবেন না, কেউ কে গালি দেবেন না। 5 নম্বর মুনাফেকের আলামত মনে রাখেন, দোয়া হবে। 5 নম্বর মুনাফেকের আলামত খুব অ্যালার্ট। 5 নম্বর মুনাফেকের আলামত কি জানেন? অন্য আরেকটা হাদিসে আসছে, মসজিদে যায় সবার পিছে আর বেরোয় সবার আগে। মসজিদে ঢোকে সবার একেবারে খুতবর আজান দেবে দেবে বাপ, এই সময় ঢুকছে, সালাম ফিরানোর সাথে পাশা গুল্লি দিয়ে সারিয়ে, এটা মুনাফেক। এটা কি? ঢোকে সবার পিছে, বেরোয় সবার, এরকম মানুষ তো এদিক নাই।
কোন কোন মসজিদে আছে গড়ি মুসল্লি, এদিক তাকান, খেয়াল করে না। কোন কোন মসজিদে আছে গড়ি মুসল্লি। গড়ি মুসল্লি চেনেন? নামাজের টাইম মানে জামাতের টাইম হয়ে গেছে কিনা এটা আর গড়ির দিক তাকানো লাগে না। উনি কি আইছে, সে উনি আসতে বোঝা গেল যে টাইম হয়ে গেছে, ওনার ঘরে আর আসার মতো কেউ তাই না। এর নাম হলো গড়ি মুসল্লি। ওটা একটা গড়ি। মিটিং ইয়ে অমক আইছে, বলে অমক আসলে তাহলে আর কেউ বাকি না, এখন আলোচনা শুরু করে হলো সবচেয়ে শেষ মুসল্লি। এটা মুনাফিকের আলামত। মসজিদে যাব সবার আগে, মসজিদে যাব সবাই আর বেরোবো সবাই, এটা সিদ্ধান্ত নেওয়া যাবে না। চার দোকান বেশি ঢকশকের না মসজিদ ঢকশকের? চার দোকান সুন্দর না মসজিদ সুন্দর? একটা চার দোকানও টাইলস আছে খুব কমই। চার দোকান কি পলিথিন মলিথিন খড়ি মড়ি দিয়ে একটা সাবলা দিয়া এখন এক বাসে ভাইয়ে 400টা বানাইয়ে বেঞ্চ বানাইছে, ঠিক না? আর স্যাপ কাশ বিড়ির ফাঁসা আর পাইনীয় কাশ, পাইনীয় কাশ দেখছেন? পান খাওয়া লাগে কাশ, আদা লাল আদা সাদা, ফাঁকে একটু গিয়ে গিয়ে ভাব, সে যে কি চমৎকার দেখতি, তা আবার কেঁচুর মাটির মধ্যে মাহাই গেছে। সেই জায়গার দিন ভরিয়ে বসে থাকতে ভালো লাগে, আর মসজিদ টাইলস আর এয়ার কন্ডিশন সে জায়গা ভালো লাগে না। এটা হলো মুনাফেকের আলামত। এটা কি? মুনাফেকের আলামত। মসজিদে যাবো সবার আগে, বেরোবো সবার পিছে, নইলে পিছে যায় আগে বেরোনোর জন্য যারা পাগল আছে, আগামীকাল শুক্রবার এগুলো পাওয়া যাবে খুব। ইমাম সাহেব আমাদের মসজিদের এলাকার ইমাম সাহেবরা যথেষ্ট যোগ্য। এরা যদি সপ্তাহে একটা দিন আপনাদেরকে জুমার দিন আধা ঘন্টা টাইম পায়, সাপ্তাহিক প্রয়োজনীয় সব মাসালা আপনাকে শিখিয়ে দিতে পারে। কিন্তু আপনারা মুসল্লিরা যান এমন সময় যে হুজুরের খুতবার টাইমের আর 5 মিনিট, আপনারা কি ওয়াজ করবে? হুজুর আগের থেকে গুনগুনতি তালে তাই 2-3 জন নিয়ে যে বুড়ো কয়জন এসে বসে রয়েছে, তাও এখানে জিমের স্যার নাল আসছে আপনার পর হুজুর কি ওয়াজ করবে? শেষে আইসে মুসল্লি, সে সময় খুতবার টাইম হয়ে গেছে। কাজে আপনাদের ওয়াজ শুনাইতে পারে না। আমরা মসজিদে সবার আগে যাব। হুজুর বলেন, যে ব্যক্তি জুমার দিন সবার আগে মসজিদে যায়, আল্লাহ তাআলা তাকে একটা উট সদকার সওয়াব দান করে। ইমাম সাহেব নামাজের ওয়াক্ত হওয়া থেকে নিয়ে আজ নামাজের ওয়াক্ত হওয়া থেকে নিয়ে ইমাম সাহেব মেম্বারে ওঠার আগ পর্যন্ত টাইমটাকে 4-5 ভাগে ভাগ করা হয়। প্রথম ভাগে যারা যাবে তাদেরকে উট সদকা, দ্বিতীয় ভাগে যারা যাবে গরু সদকা, তৃতীয় ভাগে যারা যাবে ছাগল সদকা, চতুর্থ ভাগে যাবে যারা মুরগি সদকা, পঞ্চম ভাগে যারা যাবে একটা ডিম সদকা, এরপরে যারা যাবে জাফাল কলম, ফেরেশতারা কলম কয় যে কলম শুয়ে গেছে আর কালি নেই, এখন আমরা বসে রইলাম, ফেরেশতারা খুতবা শুনতে বসে যায়। এরপরে যে কটা আসে সে কটার নাম আর খাতায় লেহে না। তাহলে কষ্ট কষ্ট হয়ে যেহেতু জুমা পড়তে গেলাম, তা খাতায় নামটা লেখানো যাবে না। আগামীকালকে শুক্রবার সবার আগে মসজিদে যাব, এই প্রতিজ্ঞা করতে পারবেন কেনা কেনা? দেখা যাবে, আমি রিপোর্ট নেব। এই যে ইমাম সাহেবরা তো সব আমার ছাত্ররা, আমাদের সাথীরা, হ্যাঁ, কালকে সবাই আগে যাব, কালকে সবাই আগে যাব, ঠিক আছে? সবাই যদি সবাই আগে যায় তাহলে ফাঁসে পড়বে নাকি না?
শয়তান রে পাশে ফেলাবো, ঠিকই কইছে। পিছে ফেলাবো কারে? শয়তান রে পিছে ফেলাবো। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। ভীষণ অসুস্থ শরীর, জ্বর, গলা ব্যথা। শুধু আপনাদের আগ্রহ আর আপনাদের অন্তরের চাহিদার বদৌলতে আল্লাহ তাআলা অনেক কথা বলাইছে, যেগুলো বলছি একেবারে কি আজে বাজে কথা কইছি নাকি? প্রয়োজনীয় আমলের মতো কিছু কথা কইছি না? আল্লাহ তাআলা এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। দুইটা দাওয়াত, একটা দাওয়াত হলো 31শে জানুয়ারি আর 1-2 ফেব্রুয়ারি টঙ্গীর ইজতেমা। 31শে জানুয়ারি, 1-2 ফেব্রুয়ারি টঙ্গীর ইজতেমা। আমরা উলামায়ে কিরামরা যাব, আপনারা সবাই যাবেন, স্থানীয় আলেম তবলিগওয়ালাদের সাথে মিলেমিশে যাবেন। 2 নম্বর দাওয়াত হলো এই শনিবার, কালকের পরের দিন আমাদের গোপালগঞ্জ জেলা উলামা পরিষদের পক্ষ থেকে গোপালগঞ্জে বিশাল ইসলামী মহাসম্মেলন। মক্কার থেকে মেহমান আসবে, মক্কি মেহমান, মদিনার থেকে মাদানী মেহমান আসবে, রসুলের দেশের থেকে, দেওবন্দ থেকে ওলামায়ে কেরাম আসবে, পাকিস্তান থেকে আসবে, বাংলাদেশের বড়রা থাকবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সম্ভব হলে আসেন। বড়দের মুখের কথার বরকতই আলাদা। বড় একটা জামাতে 2-3 ওয়াক্ত নামাজ পড়বেন, বরকত নিয়ে আসবেন, দোয়া নিয়ে আসবেন। স্থান হলো নীলার মাঠ বলে, গোপালগঞ্জ হাসপাতাল, সদর হাসপাতালের থেকে আর একটু দক্ষিণে যাইয়া, আর একটু দক্ষিণে যাইয়া নীলার মাঠ বলে। ভিতর দিয়ে শহরের মধ্যে দিয়ে গেলে লেক পাশ দিয়ে যাওয়া যায়, পুলিশ লাইনের সামনে দিয়ে। আর ওই পাশ থেকে বিশ্ববিদ্যালয়ের ওই দিক দিয়ে ঘুরে আসলে গুনাপাড়ার মোড়, চক্ষু হাসপাতালের ওখান থেকে আবার বিশ্ববিদ্যালয়ের দিকে, হ্যাঁ, প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দিকে এসে কদ্দূর এসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।